নমস্কার, আজকে আপনাদের একটা শিশুদের জন্য স্পেশাল টিপস জানাই। যে সকল পরিবারে শিশু সন্তান আছে, আপনাদের সন্তানকে মনে করছেন যে সব দিক দিয়ে স্ট্রং হোক, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে স্ট্রং হোক, হাড় মজবুত হোক, দাঁত মজবুত হোক, খাবার রুচি স্বাভাবিক থাকুক, শরীর একেবারে ফিটেস্ট, না রোগা না মোটা, একেবারে ফিটেস্ট শরীর যেটাকে বলা হয় সেটা হোক, এবং ওর সাথে পড়াশোনায় অনেক বেশি মনোযোগী হোক। শুধু তাই না, তার স্মৃতিশক্তি, আইকিউ, মেমোরি অনেক বেশি হোক, তার নানা রকমের দুর্বলতা, মানসিক দুর্বলতা বা শরীরে বিভিন্ন রকমের যে ক্লান্তিগুলো আছে, অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে যাওয়া, যেটাকে ইমিউনিটি পাওয়ার বলা হয়, এই ইমিউনিটি পাওয়ার যখন কমে যায় তখন শিশু বাচ্চাদের মধ্যে জ্বর, সর্দি, কাশি, ঘন ঘন হাঁচি, সাইনাস ইত্যাদি হতে থাকে। এই যে ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার পিছনে যে ওষুধটি বিশেষভাবে ভূমিকা পালন করে, সেই ওষুধটির নাম দুটো বায়োকেমিক ওষুধ, একটা হচ্ছে Calcarea Phos আর একটি হচ্ছে Kali Phos। এই দুই ওষুধ যদি আপনি একেবারে ছোট থেকে শুরু করেই, মানে বাচ্চা শিশু জন্ম হওয়ার পর থেকেই যদি আপনি স্টার্ট করে দেন এবং নিয়মিত 5-6 বছর ধরে একদম স্টেপ বাই স্টেপ 5 দিন 6 দিন খাইয়ে আবার গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে আপনার শিশু অনেক অনেক বেশি হেলদি হবে, তাদের স্বাস্থ্যের স্বাভাবিক থাকবে এবং জ্বর, সর্দি, কাশি, সাইনাস যাদের ঘন ঘন হয় যেসব শিশু বাচ্চাদের, তাদেরও কিন্তু হওয়ার সম্ভাবনা আর থাকবে না। তো এই যে দুই ওষুধ, একটা হচ্ছে Kali Phos আর একটা হচ্ছে Calcarea Phos, এই দুই ওষুধ ব্যবহারের নিয়ম কেমন? সকালবেলা খালি পেটে দুগ্ধজাত শিশু যারা আছেন, সবে একদম সদ্যজাত শিশু, সেই শিশুদের জন্য এক পিস ট্যাবলেট অল্প কুসুম গরম জল অথবা দুধের সাথে মিশ্রিত করে সেই শিশুকে খাইয়ে দিতে হবে। এবং সন্ধ্যার দিকে Kali Phos এর 6X tablet, একটি ট্যাবলেট চুষে, একটি ট্যাবলেট একটু গরম জলের মধ্যে অথবা দুধের সাথে মিশ্রিত করে খাওয়াতে হবে। টানা 10 দিন খাওয়াবেন, এক সপ্তাহ গ্যাপ দেবেন, আবার টানা 10 দিন খাওয়াবেন, এক সপ্তাহ গ্যাপ দেবেন। এইভাবে ওষুধ খাওয়াতে খাওয়াতে দেখবেন আপনার শিশু বাচ্চার না হচ্ছে গ্যাস, না হচ্ছে অ্যাসিডিটি, না হচ্ছে পায়খানার কোনো সমস্যা, সমস্ত দিক দিয়ে আপনার শিশু কিন্তু ফিট থাকবে। এবার যে সকল শিশু বাচ্চারা 1 বছরের ঊর্ধ্বে হয়ে যাচ্ছে, তাদের জন্য একেবারে স্পেসিফিক ওষুধ এটাই থাকবে, শুধু ডোজটা চেঞ্জ হবে।
Calcarea Phos দুটো করে ট্যাবলেট নিতে হবে সকালবেলা। তারা যদি চুষে খেতে চায় চুষে খেতে পারে, আর যদি গরম জলে দিতে পারেন তো দিতে পারেন, অথবা দুধের সাথে মিশ্রিত করে দিতে পারেন। তো দুটো করে সকালবেলা এবং দুটো করে সন্ধ্যার দিকে ক্যালিফস, সকালবেলা Calcarea Phos, রাত্রিবেলা ক্যালিফস। এইভাবে নিয়ম অনুযায়ী যদি আপনি সেবন করাতে পারেন তাহলে আপনার শিশু বাচ্চার জন্য আলাদা করে কোনো টনিক, কোনো ভিটামিন কিছুই প্রয়োজন হয় না, সব কিছু সমাধান এই দুই ওষুধে হতে পারে। তো যাই হোক, এই ধরনের টিপস যদি মনে হয় আপনার সন্তানদের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি অন্যজনের যে সন্তান আছে তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি নিঃস্বার্থভাবে শেয়ার করুন এবং অনেকের জানিয়ে দিন, তাহলে দেখবেন যে একটা শিশু রোগমুক্ত পরিবেশ কিন্তু তৈরি হবে। এই দুই ওষুধ এর কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো রকম সাইড এফেক্ট কিন্তু নেই। নিঃসন্দেহে আপনি এই ওষুধটি নিয়মিত খাওয়াতে পারেন। তবে হ্যাঁ, এই ওষুধ খাওয়াতে খাওয়াতে যদি দেখেন যে আইকিউ মেমোরি অনেক হাই হয়ে গেছে, পেশেন্টের কোনো সমস্যাই নেই, আপনার শিশু বাচ্চার কোনো প্রবলেমই নেই, তাহলে ধীরে ধীরে আপনি টানা এক মাস গ্যাপ রেখে আবার এটাকে স্টার্ট করতে পারেন। তাহলে দেখবেন নিয়ম অনুযায়ী এটা খাওয়াতে পারলে আলাদা করে কোনো ক্যালসিয়াম, আলাদা করে কোনো ভিটামিন, আলাদা করে কোনো মিনারেল ইত্যাদি, মানে যে হরলিক্স বা ইত্যাদি এইসব যেগুলো খাওয়ানো হয় শিশু বাচ্চাদের জন্য, কিছুই প্রয়োজন হয় না। সব কিছু প্রয়োজন এই দুটো ওষুধের মধ্যে মিটে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং মানুষের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। এবং এই ধরনের ভিডিও আপনাদের যদি অনেক পছন্দশীল হয়ে থাকে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।